Good morning friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করব তোমরা সবাই যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালোই আছি। তো আজ হচ্ছে সানডে, হ্যাপি সানডে, ঠিক আছে? তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, আজকে একটু ব্লগটা শুরু করতে দেরি হলো। আর এখন বাজে সকাল 10টা 15। সকালে বিছানা তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আর ঠাকুরের বাসন ধোয়া, ফুল তোলা, ঠাকুর ঘর মোছা, সমস্ত কিছুই হয়ে গেছে। 10টা বাজে, তাই না? হতে তো হবেই, সংসারের কাজ যত সকাল সকাল করা যায় ততই ভালো। তো আজকেও বেশ ভালোই রোদটা উঠেছে, একদম ঝলমল করছে রোদে। আর তোমাদের দাদাভাইকে পাঠালাম বাজারে চিকেন আনতে। আজকে তো রবিবার, চিকেন হোক মাটন হোক খেতে তো হবেই হবে, তাই না? আমাদের জন্য না হোক মেয়ের জন্য। তো আজকে মাটন না, চিকেনই হবে। চিকেন আনতেই পাঠালাম। আর সবজি বলতে মোটামুটি সবই আছে, পেঁয়াজ আর হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা, এই টুকটাক আনার। আর রাস্তা দিয়ে এত গাড়ি ঘোড়া যায়, বিশেষ করে বাইক, কথা বলতে শুরু করলেই ওই বাইকের হর্ন বাজবে, কথা বলেও শান্তি নেই। আর টুকটাক মুদিখানা, তো মুদিখানার বাজারও করতে হবে, মশলাপাতি ওইসব আনতেই তোমাদের দাদাভাই গেল বাজারে। আর কাজের দিদিভাইও চলে এসেছে, মানে আমার যে হেল্পিং হ্যান্ড, তো দিদি এসে বাসন মাজা শুরু করে দিয়েছে। বাসন যা রাত্রের বাসন ছিল সব নামিয়ে দিয়েছি কলপারে, হ্যাঁ প্রত্যেক দিনই নামানোই থাকে। আর গামলায় জল ভরে রাখি, জলও এসছে কলে। আর আমাদের জল তো বেশিক্ষণ দেয় না, ওই 9:30 থেকে 10টা, 10টা তো জল চলেই গেছে, হ্যাঁ 10টা 15 তো জল থাকবে না, ওই ট্যাঙ্কির জল দিয়েই বাসন ধোয়। আর আমি গামলা বালতি যা থাকে কলপারে সব ভরে টরে রেখে দিই। তো দিদি ঘর মুছবে, বাসন মেজে তারপরে ঘর মুছবে। ঘর আমি সব পরিষ্কার করে একদম ঝাড় দিয়ে রেডি করে রেখেছি, দিদি শুধু ঘরটা মুছবে। তো চলো তোমাদের ভিডিওর আপডেটটা দিয়ে দিলাম, তারপরে আবার কি করছি না করছি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখতে পাবে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো। যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও তোমাদের কাছে ভালো লেগে থাকে বা ভালো লাগে, অবশ্যই কিন্তু কেউ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে আছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নাওনি, তারা অবশ্যই আমার পরিবারে এসে একটা করে লাইক কমেন্ট করে আমাকে বন্ধু করে দিও, ঠিক আছে? তো চলো, আশা করছি তোমাদের ভালোই লাগবে আজকের ভিডিওটা। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, পরে আবার আসছি। আর একটা কথা বলতে আসলাম, দেখছো না কপালে সিঁদুর নেই, কালকে রাত্রে অনেক তেল দিয়েছি, মানে এত মাথা যন্ত্রণা করছিল কালকে, তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ফেস ওয়াশ দিয়ে মুখ টুক ধুয়েছি, তারপরে না সিঁদুর পরা হয়নি। দেখো কপালটা খালি খালি লাগছে। তো ভাবছি কি একবারে স্নান করে নেব, ওই জন্য আর সিঁদুরটা দিলাম না। দিদি কাজ করে যাক, তারপরে একবারে স্নান করে নেব। স্নান করে তখন, স্নান করার পর তো সিঁদুর পরি, ওই জন্য আর সিঁদুরটা পরলাম না ঘুম থেকে উঠে। আর স্নান করে তারপরে একবারে সিঁদুর পরে ঠাকুর ঘরে গিয়ে পুজো দেবো। সিঁদুরটা নেই তো কপালটা ফাঁকা ফাঁকা লাগছে, নিজেরই কেমন লাগছে দেখো মুখটা। আর কালকে গলারটাও খুলে রেখেছিলাম, গলার মধ্যে কী সব উঠেছিল, গুড়ি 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 লাল লাল হয়েছিল, ওই জন্য গলার হারটা যে পরে থাকি, কানের গলার হার রাত্রেবেলা খুলে রেখেছি, ওই জন্য আরও বেশি ফাঁকা ফাঁকা লাগছে। তোমাদের দাদাভাই তো গলা ফাঁকা দেখলেই বক বক শুরু করে, হ্যাঁ একটা গলায় কিছু দিতে পারো না, গলায় একটা চেন পরতে পারো না সবসময়, কেমন লাগে দেখতে, গলায় নেই কানের নেই, এরকম বক বক করে। যদি একটুখানি খুলেছি আর হয়েছে, ওর কাছে বকুনি খাই। তো পরে নেবো, দাঁড়াও স্নান টান করে পরে নেব। তো চলো। তোমাদের দাদা ভাই চিকেনটা এনে দিয়ে গেল, মানে মাংসের দোকান এক লাইনে আর সবজির দোকান এক লাইনে, বুঝেছো? তা এবার চিকেনটাকে ধুয়ে নেবো, দাঁড়া লাইটটা জ্বালিয়ে নিই। আর কাজের দিদিভাইকে, আবার কাজের কাজের বলছি তো বারবার খারাপ লাগছে, মানে দিদিভাইয়ের জন্য দেখতেই তো পেলে শাড়ি এনেছিলাম, শাড়ি দিদিভাইকে একটা শাড়ি দিলাম আর তার সঙ্গে আলতা সিঁদুর দিলাম, মানে পুজোর গিফট। পুজোতে দিদিভাইকে তো শাড়ি দিই একটা করে প্রত্যেকবারই। তো দিদিভাইয়ের ছেলে আছে একটা বাচ্চা ছেলে, ছোট বয়স, তা দিদিভাইয়ের ছেলেকেও দিই, তা দিদিভাইয়ের ছেলের জন্য পরে দেবো, আবার যখন বাজারে যাব তখন আনবো, এখনও আনা হয়নি। আর দিদিভাইকে দিলাম একটা শাড়ি, তার সাথে আলতা সিঁদুর। আর আলতা সিঁদুরটা কি বলতো, জানি যে অষ্টমী পুজোর অঞ্জলি না হলে দিতে নেই, কিন্তু কি করব, অষ্টমী পুজোর অঞ্জলি হওয়ার আগেই দিয়ে দিলাম। এই যে চিকেন নিয়ে এসছে তোমাদের দাদাভাই, চিকেনটাকে আগে ভালো করে ধুয়ে নেব, তারপরে ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে না ভালো হয়, রান্নাটাও ভালো হয়, বেশ মশলা টশলাগুলো সব কিছু না চিকেনের ভেতরে বেশ ঢোকে।
দেখতে দেখতে দুর্গাপুজো চলে এলো। মা দুর্গা কি পারবে অভয়ার জন্য বিচার আনতে? আমরা কিন্তু সবাই সব রকমভাবে চেষ্টা করছি যে যাতে মেয়েটি বিচার পায়, সেই চেষ্টাই কিন্তু সবাই করছি। তো দেখো, প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি এখনও পর্যন্ত। সব জায়গাতে আন্দোলন চলছে, মানে আমাদের পাড়া বল, আমাদের পাড়া তো আছেই, কলকাতাতে মানে কত জায়গার নাম আর বলবো, সব জায়গাতেই আন্দোলন চলছে। আর এদিকে মুখ্যমন্ত্রী বলছে, পুজো তো এসে গেল, এবার উৎসবে ফিরুন। দেখো, দিদি যদি এই কথা বলে তাহলে আমরা কোথায় যাব, কার কাছে যাব, বিচারের আশায় কার কাছে যাব? তো জানি না কতটা কি হবে, সন্দেহ রয়েছে জানো তো এই বিষয়ে, যে একটা মানে ফুলের মতো মেয়ে এইভাবে যে চলে গেল, মানে সে কি বিচার পাবে না? এত নির্মমভাবে তার মৃত্যুটা হলো, সে কি বিচার পাবে না? তাহলে এখন তো আমাদের প্রত্যেকটা মারই এই চিন্তা, তাই না? আজকে ওর হলো, কালকে যে আমাদের মেয়ের, ঘরের মেয়ের কিছু হবে না, সেটা কে বলতে পারে বলো বন্ধুরা? তো আমরা প্রত্যেকটা মেয়ের মাই কিন্তু চাই বিচার, প্রত্যেকটা, সবাই চাইছি মা দুর্গা যাতে আমাদের সবার মধ্যে এসে, সবার সাথে এসে মানে মেয়েটির বিচার নিয়ে আসে। মানে মেয়েটির বাবা মা তো চাইছেই, মানে কি বলবো, আর আমরা সবাই চাইছি, সবাই। তো যাই হোক, কি কতটা কি হবে আমি জানি না এখনও, তবে রোজই খবর শুনছি, পেপার দেখছি, ফোন দেখছি, টিভিতে সব কিছুই, মানে এই বিচারের জন্য মানুষ কিন্তু থেমে নেই। দুর্গা পুজো, কালী পুজো পর্যন্ত কিন্তু এই লড়াই বলো, আন্দোলন বলো, চলবেই চলবে। আর এদিকে দেখো, মানে সারাক্ষণ এইসব মাথার মধ্যে ঘুরছে, তো এই নিয়ে যে একটা ভিডিও বানাবো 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 ভাবছি, কিন্তু এখনও অবধি ভিডিওটা বানাতেই পারলাম না। তো যাই হোক, অভয়া বলো, তিলোত্তমা বলো, ওর মৃত্যুটা কিন্তু নির্মম একদম, কি বলবো, শুনলেই গায়ে কাটা দেয়। তো যাই হোক, দেখতে দেখতে আজকে এক মাসের বেশি হয়ে গেল, কিন্তু কোনো বিচার এখনও অবধি পেল না। তো যাই হোক, আমরা বিচারের আশায় আছি। আর দেখো, আজকে রান্না করলাম থোর ভাজা, কলার যে থোরটা হয় না, সেই থোর, আর সাথে হবে চিকেন। তো আজকে রান্নাবান্না একদম সিম্পল, আর সাথে ভাবছি একটুখানি স্যালাড কেটে নেব। আর এই যে মাংসের সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আলু, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, এবার মানে সব কিছু দিয়ে মশলাটা দিয়ে মাংসটা কষিয়ে রেখেছি আগেই, মানে কষিয়ে বলছি, ম্যারিনেট করে রেখেছি আগেই, আলু ভেজে রেখেছি, যেভাবে রান্না করে আর কি সেভাবেই রান্নাটা করে নেব।
মোনা, মাংস কষা হয়ে গেছে, আয়, খাবি তো আয়, বাটি নিয়ে আয়। সলিড দেবো না হাড় দেবো? হাড়। লেগ পিস তো এখনো সেদ্ধ হয়নি, এটা হাড় দেখিয়ে দিলাম। এক পিস দেবো না আর দেবো? একটাই। তো রান্নাবান্না পুরো কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে একদম রান্নাঘর টিপটপ করে নিয়েছি। চলো মাংসের ঝোলের ফাইনাল লুকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। মানে কড়াই থেকে এখনও অন্য বাসনে ঢালিনি, ঢালবো। তো এই দেখো আমার চিকেনের ফাইনাল লুক, একদম লাল লাল ঝোল হয়েছে। কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর হেভি টেস্টি হয়েছে। আমি একটুখানি ঝোল নিয়ে বাটি করে টেস্ট করলাম যে কেমন হয়েছে। আর যে স্যালাড, আর এই যে থোর ভাজা, আর দু টুকরো বেগুন ছিল, কালকে বেগুনি করব বলে সেই দু টুকরো বেগুন বেঁচে গেছিলো, সেই ভাজা করে নিলাম। তো চলো ভালো করে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। বাইরে একদম মেঘলা, সকাল থেকে ভালোই রোদ ছিল, এখন বাজে 1:30 ঘড়িতে, কিন্তু এখন আবার বৃষ্টি পড়লো। ঝিরিঝিরি কয়েক ফোঁটা বৃষ্টি হলো, তারপরে আবার ঝিরিঝিরি বৃষ্টি কমে গিয়ে বেশ আবার বড় বড় ফোঁটাই পড়লো। দেখো আমাদের যে গলি টলি ভিজে গেছে, ঘরের পেছনে যে গলিটা দেখতে পাচ্ছ ভিজে গেছে, দেখেছো জল পড়েছে, মানে বৃষ্টির জলই আর কি।
তো যাব হচ্ছে স্নানে। ভাবলাম যে আগেই স্নানটা করে তারপরে রান্না করব। তা তোমাদের দাদাভাই আবার দেখলাম যে এসির ভেতরে যে কি একটা জালি থাকে না, সেই জালি খুলে কলপারে বসে বসে পরিষ্কার করছে। তো আবার ভাবলাম থাক, ও যখন কাজটা নিয়ে বসেছে করেই নিক, তারপরে আমি স্নানটা করব। তা অতক্ষণ বসে থেকে লাভ নেই, ভাবলাম রান্নাটা সেরেই নিই তাহলে, তারপরেই যাব স্নানে। তো রান্নাবান্না পুরো কমপ্লিট। আর দেখেছো ঘর অন্ধকার, যেহেতু মেঘলা করেছে তো, মেঘলা মেঘলা ওয়েদার, মানে সকাল থেকে রোদ ছিল, ওই যে হট করে আবার মেঘ করে এই যে। তো যাব হচ্ছে স্নানে, তোমাদের দাদাভাই স্নান করে আসুক, ও ঢুকেছে এখন বাথরুমে। আর ওই ঘরে মেয়ে শুয়ে রয়েছে না বসে রয়েছে ওই জানে, একবার শুয়ে শুচ্ছে একবার বসছে। স্নান করতে যাওয়ার আগে দেখো মনাকে দিলাম এই যে সবার বাটিটা, মানে মাংস রাখতে আর কি, মানে মাংসটা বাটতেও, তা ওকে এই দায়িত্বটা দিলাম। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে ওর, বলছে মা তাড়াতাড়ি স্নান করে আসো, তাড়াতাড়ি স্নান করে আসো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমি টেবিলটা সাজিয়ে রেখে যাই, ঝমাঝম স্নানটা করে এসে খেতে বসে পড়বো। ওর আবার পড়া রয়েছে 4টে না 4:30 থেকে। তা আমি বললাম তাহলে তুই মাংসটা তিন বাটিতে তিনজনের জন্য বেড়ে নে, আর ভাতটা যদি পারিস তাহলে থালায় বেড়ে নে, তোরটা আমারটা তোর বাবারটা, আমি এসেই স্নান করে এসেই তাহলে খেতে বসতে পারবো আর কি। তো চলো।